Hello everyone, good morning. আজকে সানডে, সকাল সকাল দেখো চলে এসেছি নিচে। হ্যাপি সানডে বাবা, সানডে গুড মর্নিং বলো। তো বাবা বাবার হাত ধরে সবজি কিনতে যাচ্ছে। এদিকে দেখো সকাল সকাল ক্যারাটে শুরু হয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল সকাল কিন্তু তিনজনে মিলেই চলে এসেছি সকালের ফ্রেশ তাজা সবজিটা নিতে। হ্যাঁ, নর্মালি তো সকাল সকাল মানে আসা হয় না সবজি নিতে, ম্যাক্সিমাম টাইম বিকেলের দিকেই নেওয়া হয়। কিন্তু আজকে যেহেতু সানডে, সকাল সকাল ওঠাও হয়ে গেছে, আজকে আর খুব একটা দেরি করিনি উঠতে। তো ভাবলাম চলো সকালে গিয়ে ফ্রেশ সবজিটাই নিয়ে আসি, কারণ সকালে ভ্যারাইটিস সবজিটা পাওয়া যায়। তো গেলে কিন্তু খুব ভালোই লাগে, সকালের যে রোদটা ওটাও কিন্তু খুবই মানে ভালো লাগে। তো তিনজনে মিলে তাই জন্য চলে গেলাম।
এক ট্রে ডিমও নিয়ে এসেছি, এটা ফ্রিজে রেখে দিতে হবে। বাবাও গেছিলো আমাদের সঙ্গে, তাই না বাবা? হাত দেবে না, খেতে হবে, এখনো খাওনি। চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজ হচ্ছে সানডে, তো এখন ঘড়িতে বাজে সকাল নটা। তো সকাল সকাল দেখো অনেক কিছু সবজি বাজার করে নিয়ে আসলাম নিচের থেকে। হ্যাঁ, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
তো দেখো সবজি তো নিয়ে এসেছি, কিন্তু কী রান্না করবো সেটা এখনও ঠিক করা হয়নি। আর এসেই প্রথমে সোনাকে কিন্তু খাইয়ে নিয়েছি, তারপরে নিজেরা কী খাবো ভাব ভাবছি। এদিকে দশটা বাজতে গেল, তো তোমার দাদাভাইকে বললাম কি যে সব সবজি দিয়ে ডিম দিয়ে ভাত দিয়ে ফ্রাই করে দিই। তো তোমার দাদাভাই এটা বেশ ভালোই খায়, তো চটজলদি এটা হয়েও যায়, ওই জন্য দেখো এটাই করে দিলাম। আর এখনও সবজিগুলো তোলা হয়নি, ভাবছি যে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে তুলবো। তো এদিকে দেখো আমি এটা করি বিট বাটা, বেশ ভালো লাগে খেতে, একটু পেঁয়াজ রসুন দিয়ে হালকা, অনেকে হয়তো খেয়েছো, খেতে কিন্তু দারুণ লাগে। তো সেটাই কি করে নিচ্ছি, এটা আমি খাবো। তোমার দাদাভাই আর দেরি করলো না, বললো আমাকে ওরকম করে দাও, আমি ওটাই খেয়ে নিচ্ছি। তো এদিকেই বিট বেটে নিলাম, আর হচ্ছে একটা ডিম অমলেট করে নিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি সকালে খেয়েছি। খাওয়া দাওয়ার পরে দেখো সোনাকে আমি একটু ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। ওদিকে তোমার দাদাভাই গেছিলো একটু বাজারে, এই মনিটরটা একটু সমস্যা হচ্ছিলো বলে এটা একটু ঠিক করতে নিয়ে গেছিলো, তো ঠিকও করে নিয়ে এসছে। আর বাড়ি এসে এটা যেহেতু টেবিলের পরেই থাকে, কিন্তু সোনা বারবার হাত দেয় বলে এটা তোমার দেওয়ালের সঙ্গে সেট করে নিয়েছে। তো ওই জন্য ঘর কিন্তু একটু অগোছালো তোমরা দেখতেই পারছো। আর এদিকে ওর বাবা আসতে না আসতেই ছেলে গেছে জেগে, তো যেই জেগে গেছে আমি ভাবলাম তাহলে ঠিক আছে ওকে স্নান করিয়ে দিই, তারপরে আমি ওকে খাইয়ে দিই, তুমি এগুলো কাজগুলো সারতে লাগো। তো তারপরে দেখো সোনাকে স্নান করিয়ে দিয়েছি। সোনা কিন্তু স্নান করার পরে ওর বাবার সঙ্গে এসে এগুলো ধরবে, মানে ওর এগুলো করতে বেশ ভালোই লাগে। তো আমি যতই আটকাচ্ছি না কেন কিন্তু মানে কিছুই শুনছে না।
এদিকে ওকে আমি খাইয়েও নিলাম চটজলদি, যে আমার কাজটা এগিয়ে থাকুক, ওকে স্নান খাওয়ানো মানে কিন্তু একটা বড় কাজ, সেই কাজটা আমার এগালে আমি অন্য কাজগুলো করতে পারবো।
তো এখন ঘড়িতে বাজে ঠিক সাড়ে তিনটেই, জাস্ট স্নান করে পুজো দিয়ে আসলাম। মানে রবিবার যেন কাজের চাপ বেড়ে যায় আরও, নানান কাজ পরিষ্কার করতে করতে একদম মানে অবস্থা খারাপ। তো এখনও দেখো এতগুলো জামা কাপড় রয়েছে, ওগুলো ভাঁজ করবো। আর সোনা এক মানে ওকে নিয়ে কাজ করতেও অসুবিধা হয়ে যায়। তারপরে এদিকে আয় বাবা, এদিকে আয়, এদিকে আয় বাবা, স্নান করছে, এদিকে আসো। তো রোববারে মানে প্রচুর কাজ, রান্নার চাপটা আজকে কম ছিল, সেভাবে কিছু করিনি। দেখো সোনার কি অবস্থা, মানে সারাক্ষণ দুষ্টুমি চলছে ওর, প্যান্টটা ঠিকঠাক পরা হয়নি। তো ওকে নিয়ে কাজ করলাম, আর মানে স্নান করানোর পরে সব কাজ করেছি, ও আবারও ঘেমে জেমে ধুলো লেগে একাকার হয়ে গেছিলো, আবার মুছে দিলাম টিস্যু দিয়ে ওকে। পেছন পেছন ঘুরবে, নিয়েই কাজ করতে হয় সব কাজ। আর এগুলো এখন ভাঁজ করে নেব। হ্যাঁ বাবা, ঘুরতে যাবা? বেরো বেরো যাবে আজকে? হ্যাঁ, মাই মাই করছো কাকে? কাউকে মাই মাই করে না। তো চলো এগুলো ভাঁজ করে নি। আচ্ছা, তো খাওয়া দাওয়া এখনো হয়নি। ওদিকে আয় বাবা,
রেখে দাও, এটা রেখে দাও, টেবিলে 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 রেখে দাও, টেবিলে।
রেখে দিয়ে বাবা, রেখে দিয়ে ওটা যা।
তো যেটা বলছিলাম, রোববার কিন্তু প্রচুর একটা কাজ থাকে, মানে এই পরিষ্কার করা ওই পরিষ্কার করা, মানে কাজের শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। এই ফ্যান পরিষ্কার করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, আর সব কিছু ছেলে জেগেছিলো যেহেতু ওকে নিয়েই করতে হয়েছে, একটু দেরিও হয়ে গেছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে একটু বিকালে নিচে আসছিলাম। তো সোনা দেখেছো ওর বাবার যে I card আছে, সেই আই কার্ডটা নিয়ে ও সারাদিন ওরকম ঘরের মধ্যে ঘুরবে, মানে চাইলেও দেবে না। তো দেখো বিকালে আমরা একটু ভাবলাম যে নিচ থেকে গেল ঘুরে আসি। তো একটু মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তাই জন্য আমার ইচ্ছা ছিল না মানে স্কুটি বের করা, কিন্তু তোমার দাদাভাই বললো ছেলেকে একটু মানে ঘোরায়, যেহেতু বাড়িতে আছি না ঘোরালে ভালোও লাগে না। তো তারপরে দেখো ওকে নিয়ে একটুখানি ঘুরলাম, আর তোমার দাদাভাইকে বললাম যে চলো তাহলে চিকেন নিয়ে আসি, দুপুরে যেহেতু সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তো তার জন্য কিন্তু আমরা সন্ধ্যের সময় চিকেন নিয়ে এসেছিলাম। তো তার জন্য একটু প্রথমে ঘুরে নেব, তারপরে যা যখন উপরে উঠবো তখন চিকেনটা নিয়ে আর কি উপরে উঠবো। তো দেখো সোনার অবস্থাও।
বাবাকে আজকে বা বিউটিফুল লাগছে। হ্যাঁ সোনাকে আজকে খুব ভালো লাগছে। তো আমরা নিচে চলে এসেছি একটু চিকেন নেবো বলে। তো বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম যে চিকেন আনতে হেঁটেই যাবো, কিন্তু সোনার জন্য এখন স্কুটি বের করতে হচ্ছে। ওর একটু উঠতে ইচ্ছে করছে। হ্যাঁ আসতে বাবা।
তো আমাদের ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো তা এবার ভাবছি যে চিকেনটা নিয়ে আসি, চলো সন্ধ্যা হতে গেল। আর দেখো দূরে থেকে আকাশটা মানে কেমন লাগছে সেটা তোমাদের সঙ্গে কিন্তু একটু শেয়ার করলাম। তো দেখো ঘরে এসেই হয়ে গেছে আর একটা কাণ্ড, মানে কি বলবো, আগে একদিন ইঁদুর ঢুকেছে দুটো তোমার টয়লেটের ওখান থেকে, অ্যাডজাস্টার ছিল সেখান থেকে। তো সেটা হঠাৎ করে আর কি ঘরের মধ্যে রান্নাঘরে তো ঢুকেছে, ঢুকে আমার অনেকটাই ক্ষতি হয়ে গেছে। দুটো জিনিস মানে একটা কমপ্লানের প্যাকেট, তারপরে পোস্তর প্যাকেট, টুকটাক অনেকটা জিনিসই নষ্ট করে ফেলেছে। তো সেই জন্য সেগুলো বাদ দিতে হয়েছে, ফেলে দিতে হয়েছে। তো কীরকম একটা আওয়াজ পাচ্ছিলাম বলে তোমার দাদাভাইকে বললাম একটু দেখো তো। তো আর এদিকে দেখো রান্নাঘরে কিন্তু তখন কারেন্টও ছিল না, লাইটেরও সমস্যা ছিল, ওই জন্য চার্জার লাইট নিয়েই রান্নাটা করলাম। তো যাই হোক রান্নাটা কিন্তু ভালোই হয়েছিল, কালারটা তোমরা দেখলে বুঝতেও পারবে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এই আর কি ব্যাপার। যাই হোক যেহেতু ওই ঘরে আলো ছিল অসুবিধা খুব একটা হয়নি। তো সোনাকে প্রথমে খাইয়ে নেব, তারপরে আমরা খাবো। তো তোমার দাদাভাই বললো একটু চলো পাতলা করেই করবে, ওই জন্য দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছিল। তো দেখে যতটা লাল লাল মনে হচ্ছে ততটা কিন্তু ঝাল দিইনি, কারণ তোমার দাদাভাই আবার খুব একটা ঝাল খেতে পছন্দ করে না, ওই জন্য।
পাতলা আবার লাল লাল, বুঝতে পারছো? তুমি যেমন চাচ্ছিলে।
হ্যাঁ।
চলে যাস না এদিকে,
দাঁড়া দাঁড়া, হাত দিস না, হাত দিস না, হাত দিস না, হাত দিস না বাবা।
পড়ে যাচ্ছে না আবার।
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। তো তোমরা অবশ্যই ততক্ষণ আমার সাথে থেকো, পাশে থেকো, আর তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসতে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.
হাত দিবি না বাবা।